সকল সম্মানিত মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন তা হলো ভিয়েতনামি শোল মাছের পোনা। আমরা এই সমস্ত মাছ ট্যাঙ্কের ভিতরে চাষ করে বড় করি, তারপরে ট্যাঙ্ক থেকে আমরা বিক্রি দেই। যার যেরকম লাগে তারা আইসা নিয়ে যায় আর আমরা পৌঁছে দিতে পারি। যাদের মিনিমাম এক হাজার হবে তাদেরকে পৌঁছে দেওয়া হবে, আর যাদের পাঁচশো, ছয়শো, সাতশো, দুইশো, তিনশো তারা আমাদের খামার থেকে এসে নিয়ে যেতে পারেন আমাদের প্রজেক্ট থেকে। যদি এই সমস্ত শোল মাছের পোনা আপনারা চাষ করার জন্য আগ্রহী হন তাহলে এই সমস্ত শোল মাছে খাবার খেয়ে থাকে আগাতা কোম্পানি। ওই খাবারটির কেজি হচ্ছে আপনার একশো বিশ টাকা পার কেজি। ওই খাবারটি খাওয়াইতে পারেন, কিংবা এসিআই সিপি কোয়ালিটি একটু বড় সাইজ হলে আপনারা দিতে পারেন। আর এই সমস্ত শোল মাছের পোনা আপনারা বায়োফ্লকে, ট্যাঙ্কে, আবার পুকুরে চাষ করতে পারেন। যদি আপনারা এই সমস্ত মাছ নিয়ে চাষ করার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই সমস্ত মাছের পোনা সকল বাংলাদেশি ডেলিভারি দিয়ে থাকি। বেশি হলে এক হাজার হলে মিনিমাম ডেলিভারি হয়, কম হলে হবে না। আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন, আর আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন সকল চাষি ভাইদেরকে দেখার সুযোগ করে।